সহজ সরল ব্যবসায়ী একজনরে পাইয়া এবারে দইরা বইছে। এক হিন্দুয়ে, চালাকি আছে না হিন্দুর ভিতরে, চালাক হিন্দুয়ে দইরা বইছে, ও, এই যে এক আল্লাহ যে আছে এটা প্রমাণ দেওয়ান লাগবো, ঠেলার লগে কইলা কেরে, এটা কইয়ার পরে যাইবা। হ্যাঁ তো কয়, ও, আল্লাহ আছে, কোনো প্রমাণ টমাণের দরকার নাই, এমনি আছে। কয় না, এমনি কইলে হইতো না তো, আমার কাছে প্রমাণ আছে আল্লাহ নাই, তুমি প্রমাণ দিবা আল্লাহ আছে। সুবহানাল্লাহ কইতেন না? তো সহজ সরল বেড়ায় নামাজ পড়ে, আল্লাহ আছে মাইনা নিছে, ঠেলার লগে কইয়া বইছে, এখন প্রমাণ দিব কইতা বেড়ায় আল্লাহ আছে না নাই? এবার যখন সাফা দিয়া ধরছে, এবার কয়, ও ভাই, তুমি আমারে সাফাসাফি করো না, আল্লাহ যে আছে এটা প্রমাণ দেই না, আমরার ভিতরে একজন লোক আছে। সুবহানাল্লাহ কইতেন না? তোমার যদি কথা থাকে হেবারারে আইনা দেন, তুমি কথা কইবে। এই কথাটা প্রায় 1500 বছর আগের কথা। সুবহানাল্লাহ বলবেন না? 1500 বছর আগে কুফা নগরীতে এক বেড়ারে ধইরা কয়েকজনে মিল্লা কইতে আছে, তুমি প্রমাণ দিবা আল্লাহ আছে। হ্যাঁ বেড়া কয়, ভাই আমি প্রমাণ দিতাম পারতাম না, তবে আল্লাহ আছে, আমরার ভিতরে বুঝের লোক আছে, একটা টাইম করলে টাইম মতো উনারে খবর দিয়া রাখেন, তোমরাও থাকবা, উনি আইয়া প্রমাণ দিব আল্লাহ যে আছে। সুবহানাল্লাহ কইতেন না? তো কাফেরেরা কয়, তোমরার ভিতরে যে আছে লোকটা, তুমি যখন খুব বেড়াগিরি দেখাইতে আসো, লোকটার নাম কিতা? ওনার নাম হইল ইমাম আবু হানিফা। সুবহানাল্লাহ বলবেন না? উনার মাশাআল্লাহ সিহন বুদ্ধি আছে, তোমরা আর কথা কইতা পারতা না, উনি আইলে সারবো দেখবা তোমরা নাই। সুবহানাল্লাহ কয় না রে? তারিখ হইছে আগামী শুক্রবারে। কি বারে? কথা কয় না তো, কি বারে? আগামী শুক্রবারে কলেজ ময়দানও চেয়ারম্যান সাহেব থাকবো, এমপি সাহেব থাকবো, প্রশাসন থাকবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবো। শুক্রবারে কাফেরারা প্রমাণ দিব আল্লাহ নাই, আর ইমাম আবু হানিফা প্রমাণ দিব আল্লাহ। কি বারে না?
শুক্রবারে।
ঘুমাইলেছেন? কি বারে? কন্যা দিন কথা কইেন, স্টেজ হইলে কথা কন যাইব না। অনেকে আছে মনে করে যে মেলের সভাপতি না, মেলের সভাপতি যখন কথা কইতে লইছে, তিন চার জনে যাতা দিয়া ধরছে, সভাপতির কোনো কথা নাই। না, এখনো সভাপতিও কথা কন যাইব, আরো বেশি কন যাইব। মারহাবা কন। কি বারে না? আগামী শুক্রবারে প্রমাণ হইব আল্লাহ, তারা প্রমাণ দিব আল্লাহ। দুই জায়গার ভিতরে মঞ্চ করা হইছে, কোম্পানিগঞ্জ কলেজ মাঠও, জায়গা তো ছোট আছে মনে করে না, হেন কলেজ মাঠের ভিতরে জায়গা করছে, একদিকে মঞ্চ করছে পূর্ব সাইডে, চারতলা বিল্ডিংটার সামনে করছে, কাফেররা আইয়া বইছে হেগুল দিয়া, আর মুসলমানরার লেগে পশ্চিম দিয়া মসজিদরার লগে দিয়া প্যান্ডেল করছে। এখন সব লোক আইব, জমার সময় আলোচনা শুরু হইব, 10টা 11টা বাজে পরে লোকজন আইয়া একবারে ঘেরাও দিয়া ফেলাইছে, আজকে আল্লাহ আছে নাই, এটা যেমন তেমন কথা না, একটা প্রমাণের হইব। সব লোক আইছে চতুর্দিকে, তো যত লোক আইছে, বাসও কইরা, ট্রাকও কইরা, সিএনজিত কইরা, অটোত কইরা, পিকআপও কইরা, কেউ আইটা, সবাই আগে আগে আইয়া বইয়া রইছে জাগা লইয়া। এর ভিতর দিয়া জমার পরে আলোচনা হইব, আজান হইছে, ইমাম আবু হানিফার কোনো খবর নাই। জমা নামাজ শুরু হইছে, ইমাম আবু হানিফার কোনো খবর নাই। নামাজ পড়া সবাই মারো আইছে, কাফেররা কয়, ও তোমরা আবু হানিফা কো? কয় আইতে আছে। কয় আইতে আছে কইলে ওইব, জমার পরে আলোচনা হনো দুই কোনো খবর নাই, এবারে কই আইতে আছে? কয় দেবিদ্বার জাম না। মন হয় আটকাই গেছে না, নাকি কংসনগর আটকাইছে কি? জাম তো হ্যাঁ ন চলতে আছে। নাকাইশের মতো হুজুর, নাকাইশের হুজুরের মতো গুনাই গড় দিয়ে গুইরা সেফারা দিয়ে আমার লাগবো জাগা চিনি নাকি বাবরা? না, আমি তো গুড়ান দিয়ে আইয়া পড়ছি দেখে আইয়া পড়তাম পারছি, নাহলে আমিও তো আটকা। এখন যখন আসরের আজান দিয়া লাইছে, ইমাম আবু হানিফার খবর নাই। সুবহানাল্লাহ কইতেন না? কাফেরেরা কয়, ও ওইতো না, আইতো না, এবার আয় কোন মুখে আইব? এবার ও তো জানে আল্লাহ যে আছে, এটা কি প্রমাণ দিব? প্রমাণ জোগাড় করতে পারছে না, এর লাগে ভাগ্যা রইছে। নাউজুবিল্লাহ কইতেন না? কাফেরেরা কয়, একচেটিয়া গোল, আমরা জিতছি। সবাই যখন এই কথা চিৎকার করে বলতেছে, মাগরিবের সময় পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, পড়ন্ত বিকেল, গোধূলি লগ্ন, সূর্য ডুবো ডুবো, পাখিগুলো আপন নীড়ে হারিয়ে গেছে, গরুগুলো গোয়াল ঘরে, কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, বাচ্চারা খেলাধুলা শেষ করে মায়ের কোলে। অন্ধকার ঘনিয়ে এলো, কাফেরারা চিৎকার করে কয়, আল্লাহ নাই, চলো আমরা সবাই মিলে চলে যাই। তারা যখন মাত্র বারুইছে যাওয়ার জন্য, এমন টাইমে দেখে কোম্পানিগঞ্জের ব্রিজের উপরতে এক বেড়ায় চিল্লান দিয়া কইতাছে, ভাই বও, আইসা পড়ছি। মুসলমানেরা কয়, আইয়া পড়ছে রে, আমরার ইমাম আবু হানিফা আইসা পড়ছে। কাফেরেরা, ভাই একটু বন, একটু বন, আইসা পড়ছে, কইছিলাম না উনি লুকাই থাকার মানুষ না, আইসা পড়ছে, টেনশন কইরেন না, বসেন। কাফেরেরা কয়, বহস ধর হইতো না, এবারে দেরি করে আইলো কি লেগে, এটা এবারে ফেস দিয়া ধরে লাইতে হইব। কাফেরেরা সব রেডি। ইমাম আবু হানিফা ঘাইম্মা টাইম্মা ঢুকছে, মঞ্চের ভিতরে গিয়া বসছে। কাফেরেরা কয়, ইমাম আবু হানিফা, শুনছি তোমার বড় বুদ্ধি, তুমি নাকি অনেক জ্ঞানী মানুষ, তোমার কথায় তো বড় লড়সড়, জমার পরে টাইম দিয়া আইও মাগরিবের টাইমে, তোমার লগে কিসের বহস, তোমার লগে কোনো আলোচনা নাই, তুমি শুধু আজকে আমরা ফিরা দাঁড়াইছি একটা কথা জিজ্ঞেস করার জন্য, তুমি না বিলে এত ভালো মানুষ, কিসের ভালো মানুষ? যে বেড়ায় জমার পরে টাইম দিয়া মাগরিবের পরে আইয়ে, এ বেড়ায় ভালো মানুষ হইলে কুদ্দুর হইবে, আমরা বুঝ হইছে, আমরা এটার লাইগা বইছি না, তুমি শুধু বইলা যাইবা, সারা রাত কেন আমাদেরকে বসাই রাখলা? ইমাম আবু হানিফা মুচকি হাসি দিয়া কয়, আজকে রাইত হইয়া গেছে, আল্লাহ আছে না নাই এটা প্রমাণ দিতে একটু টাইম লাগবো, আজ আর হইতো না, দ্বিতীয় ডেট করাম, শুধু আজকে বলবো আসতে কেন দেরি হইল।
আজকে শুধু বলবো আসতে কেন দেরি হইছে, এটা কইয়ে আচ্ছা মেল শেষ, আগামী একটা ডেট করে সেই ডেট আগে আগে আইয়া প্রমাণ দিয়া যায় আল্লাহ যে আছে। কয় দেরি হয়েছে গেরে? কয় ভাই ও আমি তো রোয়ানা দিছিলাম আরও আগে, ওখানে 9টা 10টার দিকে রোয়ানা দিয়া লাইছি। আসার পথে রাস্তায় আমার একটা নদী পড়ে, আল্লাহর কি কুদরত, রোয়ানা দিয়া মনে করছি আজানের আগে কোম্পানিগুলো যাইয়া পড়মু, আওয়ার আগে দিয়া দেখি যে যেই নদী পার হইয়া আমি আউন লাগে, নদীর উপর একটা ব্রিজও নাই, কালভার্টও নাই, একটা সাঁকুও নাই, বাঁশের হাক্কা সাঁকু কিচ্ছু নাই, কেমনে পার হই? মনে করলাম যে পানিত নাই মালামু। এমন টাইমে দেখি গতকালকে বোধহয় ইন্ডিয়া বৃষ্টি হইছে, এমন স্রোত, গাছ আইতে আছে, বাঁশ আইতে আছে, বড় বড় পাথর আইতে আছে। আমি দুর্বল মানুষ, চিন্তা করলাম নামলে আমি বেড়ে এনে যাই গিয়ে, এর লাগে আমি আর ডরে নামছি না। ভাইও আমি চিন্তা করতেছি একটা নৌকা টৌকা আইলে ডাক দিলে আমার যদি ফার করে দিত। বইয়া রইলাম, জুহরের আজান দিয়া লাইতে আছে, দেখি কোনো নৌকা টোকার খবর নাই। আমি তো টেনশনে পড়ে গেছি, কখন কি করর। এমন টাইমে হঠাৎ করে আটকা মনে পড়লো, আচ্ছা আল্লাহর লগে কদ্দুর কথা কই। তখন আল্লাহরে ডাক দিয়া কইলাম, আল্লাহ ও মাওলা, আমি যে কোম্পানিগঞ্জ গিয়া প্রমাণ দেওয়ানোর কথা, তুমি আসো না নাই, তুমি আল্লাহকে এটা ভুল্লা লাইছো, আমার যেন খেলা করাই রাখছো, একটা নৌকা যে ফাড়াইতেছো না, কাফেররা তো এক সাইডটা প্রমাণ দিব তুমি নাই। তুমি যদি মনে করো আমি আসি, তুমি আল্লাহ আসো, এটা প্রমাণের দরকার আছে, তাইলে আমারে ফার করার ব্যবস্থা করো, না হইলে আমারে বাইক ফাড়াই দাও। সুবহানাল্লাহ কইতেন না? তুমি যদি মনে করো তুমি আসো, এটা প্রমাণের দরকার আছে, তাহলে আমিও কোম্পানিগঞ্জ যাওয়ানোর দরকার আছে। আর যদি মনে করো না লাগতো না, তো আর হুদুদি যাই ফেরতাম একটা কেন, আর দরকার নাই, বাইক ফিরা যাই ক্যামেরা বেলা খাতা কাজ ওই তলায়। তুমি যদি মনে করো না, সাউন্ড বাড়ানো যাবে না, তুমি যদি মনে করো তুমি আল্লাহ আছো, এটা প্রমাণের দরকার আছে, তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো। আমি যখন এই দোয়াটা করতে আসি, পেছন দিক দিয়ে হঠাৎ করে একটা বিরাট আওয়াজ শুনলাম, আমি চমকাইয়ে উঠলাম। আওয়াজটা কোত্থেকে আসলো? পেছনে ফিরা দেখি নদীর কিনারে বিরাট বড় একটা গাছ, বিশাল এক গাছ। আমি দেখলাম গাছটা হঠাৎ করে ডালাপালা সহ ঝপাত করে যে আওয়াজ করে পড়ছে। এই আওয়াজটা শুনে আমি ভয় পাইছি। আমি দৌড়াইয়া গাছের গোড়ায় গেলাম, গিয়া দেখি করাত দিয়া সমান করে গাছটা কাটা, কোনো করাতি নাই, কোনো কাঠুরিয়া নাই, কাছে কোনো সোমেলও নাই, অটোমেটিক কোনো করাতও নাই, কোনো আওয়াজ টাওয়াজ শুনলাম না। গাছটা হঠাৎ করে পড়ে গেল। আমি ডাক দিয়া খুঁজলাম, ও ভাই গাছটা কে কাটছো? দেখি কেউ নাই। আমি দৌড়াইয়া দৌড়াইয়া তালাশ করতে আসি, গাছটা কাটলো কে, কাটলো কে? আমি দূরের থেকে আবার গাছের গোড়ায় আইসা দেখি কাটা তো হইছে হইছে, এখন দেখি আস্তা গাছটা তক্তা হইয়া রইছে।
কাটুইন না বিচাইরা পাই না, তক্তা করুন না আইলো করতে, কোনো করাতি টরাতি নাই। কমপক্ষে 3-4 জন আওনের কথা আগে যে নোয়াখাইলা করাতি কেন এমনি উফরে ফেল টান দিত, নিচের তে দুইটা ঠেলা দিত কেন, ঠেলুইনাও নাই টানুইনাও নাই, সিরাই লোকের না গাছটা। আমি তো বিশ্রাইতেছি, ও কেন গাছ ছিঁড়াইছে, কোনো আওয়াজ টাওয়াজ নাই, কেউ ওরে পাইও না। শেষ পর্যন্ত আমি তো আবার বিশ্রাইতেছি, এটা আড়া দিয়া দূরের থেকে ওই ছিঁড়াইয়া দৌড় দিল কিনা, অনেক দূরেতে দৌড়াইয়া আইয়া দেখি যে এই তোক্তা একটা আরেকটার লগে লাগিয়া জোড়া লাগিয়া বিরাট বড় একটা নৌকা হইয়া রইছে। কাফেরারা কয় কি তারে কয় রে, কয়ার পরে আর কি বিরাট বড় নৌকা হইছে। একটা ফাতামের বাড়ি শুনলাম না বোয়াইতে, একটা তারকাটা বোয়াইতে শুনলাম না, কোনো মিস্ত্রি দেখলাম না, কেমনে কেমনে অটোমেটিক জোড়া লেগে নৌকা হইয়া রইছে, এত বড় নৌকা। আমি চিন্তা করলাম 15-20 জন ছাড়া ঠেললা নামান যাইতো না। আমি লোক বিচারতাম গেছি, আইয়া দেখি নৌকা চলতে আছে সামনের দিকে। আমি দৌড় দিয়ে গিয়া ধরলাম, যেই স্রোত দেখা যায় নৌকা নিয়ে আবার পানিত ফুরে বাইসা যায় গিয়া। আমি দৌড় দিয়া যাওয়ানোর আগে নৌকা পানিত গেছে, এত স্রোত, অথচ দেখি নৌকাটা চলে না। আমি দৌড় দিয়ে যখন উঠলাম, আল্লাহর কি কুদরত, এই স্রোতের ভিতরে বরাবর একেবারে বরাবর দক্ষিণ মাথাতে উত্তর মাথা তাইয়া লাগছে, একটা মাঝি নাই, একটা বাঁশ নাই, একটা বৈঠা নাই। আমি একটা বর দেওয়ান লাগছে না, একটা বৈঠা টান দেওয়ান লাগছে না। নৌকাটা আইছে, এই ফরাইয়া লাগনের পরে আমি লাফ দিয়া নামলাম, আইতে আইতে দেরি হয়েছে, হন আইয়ে পড়লাম। কাফেরারা কয়, ও ইমাম আবু হানিফা, শুনছি তুমি চালাক, আমরা কি তোমার কাছে বেহতার বেহতার লাগে? কেন বেহতার বেহতার লাগবো করে? কই যে কইলে এটি বানাইয়া বানাইয়া এটি কথা, এটি নৌকা বিলে এমনি এমনি, গাছ বিলে এমনি এমনি খাড় হয়ে গেছে, কোনো কাটুন না নাই, এরপরে গিয়া সিরেন না নাই, এমনি তক্ত হইয়া রইছে, তক্তা বিলে এমনি এমনি জোড়া লাগিয়া নৌকা হইয়া রইছে, ঠেলুন না নাই, নাইমা গেছে গা, বরদউন না নাই, আইয়া পড়ছে। কিতা কিতা মনে করো নিজেরে? মুহে দিয়া যাইয়ে তাই দিক, আপনার কি বেহতার লাগে? ইমাম আবু হানিফা বেহতার হইবেন কিতা? কত এদি গল্প যে কইলা, এদিকে এদিকে আমরা ছোট ফলাফাইন মনে করছো যে লজেন দিয়া বুঝ দিয়া রাখবা, এটি কিতা কইলা এটি তুমি? একটা গাছ আবার এমনি এমনি কাটা হয় কেমনি, একটা করাতি ছাড়া, একটা কেউ কুড়াল কুড়াল দিয়ে কূপ ছাড়া, গাছ আবার এমনি এমনি তক্তা হয় কেমনে, সমিল না অন ছাড়া, এরপরে আবার তক্তা জোড়া লেগেছে একটা ফাতাম না, একটা তার কাটার বাড়ি নেটি কইলে হইব নাকি? ঠেলা ছাড়া নৌকা নেই মাঝে জীবনে কথা শুনছো কোনোখান? ইমাম আবু হানিফা চোখের পানি ছাইরা দিয়া কয়, ভাই কেন এমন কি হইতে পারে না? কয় অসম্ভব হইতে পারে না। ইমাম আবু হানিফা চিৎকার করে কয়, সামান্য একটা গাছ না, এটা যদি নিজে নিজে কাটা হইতে না পারে, সামান্য একটা গাছ না, এটা যদি নিজে নিজে তক্তা হইতে না পারে, সামান্য একটা গাছ না, কয়টা তক্তা না, এগুলা যদি নিজে নিজে জোড়া লাগতে না পারে, সামান্য একটা নৌকায় না, এটা যদি নিজে নিজে পানিতে নামতে না পারে, সামান্য নৌকাটা ওই পার থেকে যদি মাঝি ছাড়া এই পারে না আসতে পারে, ভাইরে, এই সাত আসমান সাত জমিন এমনিই বুঝি হয়ে গেছে, একজন বুঝি বানাইন্না লাগে না।